আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আজ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে, পুঁজিবাজারের ভবিষ্যৎ। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপিতে জয়েন করতে পারেন। আর আমার ফেসবুক পেজে যারা আছেন ফলোয়ার, আপনারা আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করবেন, কারণ আমার ফেসবুক পেজটাতে প্রবলেম তৈরি করতেছে। হয়তো ফেসবুক পেজটা হারিয়ে যেতে পারে যদি আপনারা কমেন্ট না করেন। সুতরাং যারা উপকৃত হচ্ছেন আমার ফেসবুক পেজ ভিডিওগুলো দেখে পেজের বা আমার চ্যানেলের, আপনারা একটু কমেন্ট করবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তফসিল আজকে সন্ধ্যায় ঘোষণা হবে। এটা ঘোষণা হবে মোটামুটি কনফার্ম। ইসি রাষ্ট্রপতির সাথে দেখা করছে অথবা প্রধান উপদেষ্টার সাথে এর আগে দেখা করছে, এই জন্য আমি কনফার্ম না। কনফার্ম হচ্ছে এই কারণে দুই উপদেষ্টা পদত্যাগ করছে, ছাত্র উপদেষ্টা। এই কারণে আমি নিশ্চিত হচ্ছি যে আজকে তফসিল ঘোষণা হচ্ছে। তফসিল ঘোষণাতে কী কী থাকে? সর্বপ্রথম থাকবে নির্বাচন কোন তারিখে নির্বাচন হবে, এই বিষয়টা থাকবে। এর বাহিরে আরও অনেক কিছু তফসিলে থাকবে, যেমন একজন প্রার্থী কবে তার মনোনয়ন দাখিল করতে পারবে, কবে শেষ হয়ে যাবে, কবে আপিল করতে পারবে, কত টাকা খরচ করতে পারবে, নির্বাচনী এলাকাতে কী পরিমাণ টাকা সে খরচ করতে পারবে, হ্যাঁ, যদি তার আপিল গ্রহণযোগ্য না হয় তাহলে সে কীভাবে আপিল, মানে কতদিনের মধ্যে আপিল করতে হবে, হ্যাঁ, তারপরে যে ভোটের সময় কখন থেকে কখন হবে এবং ভোট গণনা পদ্ধতি কীভাবে হবে, কতজন রিটার্নিং কর্মকর্তা থাকবে, দায়িত্বে কারা থাকবে, এরকম অনেক বিষয় নির্বাচনের তফসিলে উল্লেখ থাকবে। শুধু যে ভোটের তারিখ থাকবে তা না, আরও অনেক কিছু থাকবে। এবং যারা দায়িত্ব পালন করবে তাদের খরচ, মানে যে নির্বাচনের দিন তাদেরকে কী পরিমাণ সম্মানী দেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলোই থাকবে। তো নির্বাচন তফসিল ঘোষণা হলে নির্বাচন, যেমন এক ভাই বলছিলেন যে 2008 সালে তফসিল ঘোষণার পরে তো নির্বাচন পর আবার তফসিল ঘোষণা হয়েছে। আসলে ওই প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট এক নয়, দুটো আলাদা বিষয়। নির্বাচন হবে, তবে নির্বাচনে কীভাবে হবে বা নির্বাচনের দিন আসলে কী হবে সেটা অনেক বড় একটা প্রশ্ন, সময় সেটার উত্তর দিবে। তফসিল হচ্ছে তার ইম্প্যাক্ট আজকে মার্কেটে পড়বে, মানে পজিটিভ যেতে পারে মার্কেট, আশা করি পজিটিভ যেতে পারে। আপনাদের কি করা উচিত, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনাদের যে এটা করা উচিত সেটা হচ্ছে এই যে সময়গুলো, নির্বাচনের তফসিল ঘোষণা, নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর অবস্থান, রাজনৈতিক দলগুলোর, যেমন বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি, তার নেতা কিন্তু দেশের বাহিরে এই মুহূর্তে। সুতরাং এই সমস্ত ঝামেলাগুলা বা পরিস্থিতিগুলা নিয়েই আগামী দিনগুলো যাবে। অন্তত ভোটের পরের দিনের রিয়াকশানটা কি হয়, ভোট কোনো পক্ষ বলে কিনা কারচুপি হয়েছে, এই সমস্ত বিষয়গুলা থাকবে, এই ঘটনাগুলা ঘটবে। এবার আমাদের রাজনৈতিক বাস্তবতা এগুলো হবে। এখন আমার কথা হচ্ছে আপনারা তাহলে কিভাবে টিকে থাকবেন? নতুন যারা ফান্ড নিয়ে আসতে চাচ্ছেন বাজারে, আমি ওনাদেরকে বলবো যে এখানে স্মার্ট মানি যারা, বড় বিনিয়োগকারী যারা, তারা কিন্তু চুপচাপ সাইড লাইনে আছে, তাদের কাছে টাকা আছে। আপনার এটা মনে করার কোনো কারণ নাই যে তাদের কাছে টাকা নাই। কিছুদিন আগে আমাদের এখানে 1200-1300 কোটি টাকার লেনদেন হয়েছে, সুতরাং টাকা তাদের কাছে আছে, টাকার সমস্যা না। সমস্যা হচ্ছে তারা রাজনীতির দিকে তাকিয়ে আছে, পরিস্থিতির দিকে তাকিয়ে আছে, আসলে কি হয় কি না হয়, এর আলোকে তারা মার্কেটে আসবে। মার্কেটে শেয়ার ক্রয়ের ঘোষণা হবে, ঘোষণা করবে, এবং মানে শেয়ার ক্রয়ের ঘোষণা বলতে মানে তারা ভলিউম বাড়াবে মার্কেটে, এটা হচ্ছে মূল বিষয়। আর আইসিবিকে যে 1000 কোটি টাকা দেওয়া হয়েছে, সব কিছু মিলিয়ে আমি আজকের দিন থেকে নির্বাচনের কাছাকাছি সময় পর্যন্ত আমি মার্কেটকে পজিটিভ মানে ধারায় দেখতে চাই। আমার বিশ্বাস মার্কেট পজিটিভ ধারায় থাকবে। ট্রেড এই মুহূর্তে করবেন কিনা এই ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে <clears throat> যতটুকু সম্ভব এড়িয়ে যাওয়াই ভালো। যতটুকু সম্ভব একেবারে মানে বাজে যে স্টকগুলো আছে এগুলো থেকে মানে এগুলোকে এড়িয়ে গিয়ে আপনি ভালো ভালো স্টক আপনারা এন্ট্রি নিয়ে বসে থাকুন। এটা সময় দিন, দেখেন কি হয়। কারণ যেহেতু পরিস্থিতি একটু ভিন্ন রকম, কখন কী ধরনের ঘটনা ঘটে বা কী পরিস্থিতি তৈরি হয় এগুলো আমরা জানি না। যার কারণে যেহেতু আমাদের এই সময়গুলো অজানা, এই সময় মানে পরিস্থিতিগুলো অজানা, সুতরাং এই অজানা পরিস্থিতিতে ভালো স্টকে থাকতে হবে, তাতে আপনার মূলধনটা সেফ থাকবে। খুব বেশি মানে নিচে স্টক আসার সম্ভব মানে প্রাইসটা নিচে চলে আসবে এরকম পরিস্থিতি তৈরি হবে না। তো সুতরাং আমার কথা হচ্ছে যে আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন আর ভালো স্টকের সাথে থাকবেন। নির্বাচনের তফসিল হচ্ছে আজকে, পুঁজিবাজারের আপাতত মানে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আপাতত আজকে যদি আমি ধরি ডিসেম্বর মাসের আজকে কয় তারিখ, 11 তারিখ সম্ভবত। তো ফেব্রুয়ারির যে তারিখে নির্বাচন হবে তার আগের দিন এই সময়টা, এই মানে সময়টা মার্কেট কিছুটা পজিটিভ ধারায় থাকতে পারে। এটা ছাড়াও আমাদের ঐতিহাসিক দিক বিবেচনা করে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সবসময় গত 10 বছরের মার্কেট, শুধু ডিসেম্বর না জানুয়ারি মাসেও সবসময় মার্কেট ভালো ছিল। তো আপনারা ওই অনুযায়ী সিদ্ধান্তগুলো নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।